পুরুলিয়ায় নেই কাজ, তাই সংসারের হাল টানতে সেই ভরসা দক্ষিণ ভারত। তাই এখন পুরুলিয়া বাঁকুড়ার মানুষের ভেলোরে চিকিৎসার জন্য যাওয়ার জন্য ট্রেন এখন হয়ে উঠেছে শ্রমিক স্পেশাল ট্রেন। সোমবার আর শুক্রবার পুরুলিয়া স্টেশনে গেলেই এমনই ছবি দেখা মিলবে। সপ্তাহে দুদিন চলে পুরুলিয়া তিরুচিরাপল্লী সুপারফাস্ট ট্রেন। সপ্তাহের দুদিনই দেখা যায় পুরো স্টেশন চত্বর জুড়ে লম্বা লাইন। কেউ জেনারেল টিকিট কেটে উঠে পড়ছেন ট্রেনে, তো কেউ ফাইন দিয়ে স্লিপার বগিতে। পুরুলিয়ার পর আদ্রা ও বাঁকুড়া স্টেশনেও একইভাবে পরিযায়ী শ্রমিক কাজ করতে যাচ্ছেন। দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর, চেন্নাই, তাম্বারাম, ভেলোর, তো কেউ আবার চলে যাবে কেরালা। বাড়ি থেকে ফিডব্যাক নিয়ে এজেন্টের হাত ধরে পাড়ি দেয় কাজ করতে। ওখানে বেশিরভাগই বাড়ির নির্মাণ শিল্পী হিসাবে কাজ করে জেলা জুড়ে। শ্রমিক দরদি নেতারা যতই উন্নয়নের বুলি আওড়ান না কেন, জেলার আসল চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
হ্যাঁ, ও, ওখানে কাজ করেন?
বুঝলে বেড়া। হ্যাঁ, বাড়ি কুষ্টায়,
আর বাড়ি মানে পুরুলিয়া।
পুরুলিয়া।
ওখানে কি কাজ করেন?
হ্যাঁ, সেল্টারিং কাজ।
ওখানে কি কাজ করেন? ওই বাড়ি নির্মাণ, সেন্টারিং, বাড়ি নির্মাণ।
হ্যাঁ,
ওখানে বেতন কত?
বেতন তোমার ছয়শো, সাড়ে ছয়শো।
এইখান থেকে বেশি।
হ্যাঁ,
এই এই কতদিন ওখানে থাকো?
দু মাস, আড়াই মাস, তিন মাস।
আচ্ছা, তারপর আবার আসো বাড়ি। মানে সারা বছরটা ওইদিকেই কাটাও, বেশি বেশিরভাগ ওইদিকেই কাটাও সময়টা।
হ্যাঁ, কি করবে গরিব ছেলে, কোথায় যাবে বলো?
কাজ নাই পুরুলিয়া?
পুরুলিয়া কাজ আছে তো, মজুরি কম আনতে।
পুরুলিয়া থেকে কাটপাটি, কাটপাটি থেকে বেঙ্গালোর।
আচ্ছা, এখানে পুরুলিয়া থেকে সবাই ওখানে কাজেই যাচ্ছে?
হ্যাঁ,
কোন কোন জায়গাতে মোটামুটি যায় সবাই বেশিরভাগ?
ব্যাঙ্গালোর থাকে এখন চেন্নাই, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর।
হ্যাঁ, বেঙ্গাল। ওখানে কি কাজ?
কাজ হচ্ছে বিল্ডিং লাইন কনস্ট্রাকশন।
আচ্ছা, সবাই বেশিরভাগ কনস্ট্রাকশনের কাজ।
হ্যাঁ,
ওখানে পেমেন্ট কীরকম?
পেমেন্ট দেয় পনেরো হাজার, চোদ্দো হাজার।
আচ্ছা, মানে লেবার আলাদা, মিস্ত্রি আলাদা, সবাইকে কনস্ট্রাকশনের কাজে যুক্ত।
সবাই মিস্ত্রি আলাদা থাকে। হ্যাঁ, সবাই।
আচ্ছা, তো এখান থেকে পেমেন্ট ওখানে বেশি,
হ্যাঁ, পেমেন্ট এখান থেকে ওখানে অনেক।
অনেক বেশি। আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়ার ব্যবস্থা মেসে খাওয়া হয়, মেস থাকে।
আচ্ছা, মেসে থাকা হয়।
মোটামুটি পুরুলিয়া থেকে বেশিরভাগ গ্রামেরই ছেলেমেয়েরা সব ওখানে
পুরুলিয়া, বোকারো ডিস্ট্রিক্ট, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, দুটাই ডিস্ট্রিক্টের লোক যায়।
কাজ করতে। ওখান ছাড়া অস- মানে আমাদের এই সাইডে কাজ নাই না?
ওইখানে ব্যবস্থা বেশি আছে এখান থেকে। এখানে তো কাজ ফাজ নেই না, ওই জন্যই যাওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি প্রতিটা ঘরেরই যায় এক- একজন দুজন?
হ্যাঁ, এক- প্রতিটা ঘরের একজন দুজন, যা যেমন ঘরে ফ্যামিলি আছে সেরকম।
তো মানে ওখানে কতদিন থাকো?
ওইখানে অনেক দিন, চার মাস, পাঁচ মাস, ছ মাস, যে যেমন থাকতে পারে।
দিয়ে আবার ছুটি হয় তখন আবার তখন আবার মাসটা এখানে থাকে, আবার যায়।
হ্যাঁ,
দিয়ে টাকা পয়সা কীভাবে পাঠাও ওখানে?
ওখানে কন্ট্রাক্টর আছে, পেমেন্ট হয়ে যায় অ্যাকাউন্ট বাড়িতে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, না বাড়িতে টাকা পয়সা আসে না? আচ্ছা, এইভাবে আছে। তোমরা আজকে কতজন যাচ্ছ?
আজকে এখন আমরা ষোলো জন যাচ্ছি।
এটা ভেল্লুপুরমে কালকে পৌঁছাবে?
হুম, হ্যাঁ, কালকে চারটা।
কি নাম তোমার?
সঞ্জয় প্রভু।
বাড়ি?
বাড়ি আদ্রকুড়ি।
হ্যাঁ,
আদ্রকুড়ি, বোকারো ডিস্ট্রিক্ট।
আচ্ছা।